পায়ের পর ঠোঁট বিতর্কে প্রিয়াঙ্কা। তারকা হওয়ার কিছু সুবিধা যেমন আছে, Germany র রাজধানী Barlin এ তখন নিজের প্রথম হলিউডি ছবি Baywatch
এর প্রচারে গিয়েছিলেন তিনি। এ সময় আবার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও রাষ্ট্রীয় সফরে Barlin এ ছিলেন।
বিদেশে গিয়ে নিজ দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়ে তা হাতছাড়া করতে চাননি প্রিয়াঙ্কা। এ পর্যন্ত ঠিকই ছিল, ভুল তিনি করেছিলেন মোদির সামনে খাটো পোশাকে হাজির হয়ে।
পোশাকটিতে প্রিয়াঙ্কার পায়ের বেশিরভাগ অংশই ছিল অনাবৃত। এজন্য সামাজিক
যোগাযোগ মাধ্যমে ভারতীয় অনেক জনতার তোপের মুখে পড়েছিলেন তিনি। এবার প্যারিসে গিয়ে পড়লেন ঠোঁট বিতর্কে। প্যারিস ফ্যাশন উইকে অংশ নিতে সাবেক এই বিশ্বসুন্দরী এখন ফ্রান্সে অবস্থান করছেন। সেখানে থেকে Instagram এ নিজের একটি সেলফি প্রকাশ করেছেন সম্প্রতি।
এরপর কমেন্ট বক্সে শুরু হয় মানুষের
কেউ বলেন প্রিয়াঙ্কা প্লাস্টিক সার্জারি করিয়েছেন,
কেউ আবার তার ফিরতি মন্তব্যে লেখেন, তবে প্লাস্টিক সার্জারি খুব বাজে হয়েছে।
প্রিয়াঙ্কার ঠোঁট মাছের মতো দেখতে লাগছে বলেও অনেকে হাসাহাসি করেন। প্রিয়াঙ্কা চোপড়া শেষবার অনাবৃত পা প্রদর্শনের বিতর্কটি খুব কৌশলে সামলেছিলেন, নিন্দুকদের কথার সরাসরি কোনো জবাব দেননি। Instagram এ নিজের পা আরও বেশি প্রদর্শন করে অন্য আরেকটি ছবি প্রকাশ করেছিলেন এ অভিনেত্রী।
ছবিতে তার মা মধু চোপড়াও ছিলেন খাটো পোশাকে। ছবিটির ক্যাপশন প্রিয়াঙ্কা দিয়েছিলেন রিজিয়াস ফর ডেজ। অবশ্য প্রিয়াঙ্কার মা মধু চোপড়া অনেক দিন পর হলেও সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন। মধু বলেন, প্রিয়াঙ্কা সেদিন হুট করেই Narendra Modi র সঙ্গে সাক্ষাতের সুযোগ পায়। পোশাক পাল্টানোর মতো সময় তখন তার ছিল না। মোদির সঙ্গে দেখা করাই তখন তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। এবার নতুন বিতর্কের জবাব প্রিয়াঙ্কা কতটা সৃজনশীলভাবে দেন, সেটাই দেখার পালা।